হাওড়ার ডোমজুড়ের সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় এখনো পর্যন্ত এক মহিলা সহ ৫ জন গ্রেফতার। বিহার পুলিশের এসটিএফ এবং হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগ অভিযুক্তদের গ্রেফতার করেছে। হাওড়া সিটি পুলিশ সূত্রে খবর, এই ডাকাতের কিংপিন রবীন্দ্র সাহানি। তাকে সব রকম সাহায্য করেন আশা মাহাতো নামে এক গৃহবধূ। এছাড়াও বিকাশ কুমার ঝা, অলোক কুমার পাঠক এবং মনীষ কুমার মাহাতোর নাম ছিল। এদের মধ্যে অলোকের বাড়ি বেগুসরাইতে, বাকিদের বাড়ি বিহারের সমস্তিপুরে। হাওড়া সিটি পুলিশ সূত্রে খবর, ডোমজুড়ে ডাকাতির ঘটনায় বিহারের সমস্তিপুরের বাসিন্দা আশা মাহাতোর সঙ্গে মূল অভিযুক্ত রবীন্দ্র সাহানি অনেক দিন ধরেই কাজ করছিলেন। হাওড়া সিটি পুলিশের কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী জানিয়েছেন, ডোমজুড়ের সোনার দোকানে ডাকাতিতে সব ধরনের লজিস্টিক সাপোর্টের ব্যবস্থা করেন ওই মহিলাই। হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে হিন্দি ভাষায় কথার সূত্র ধরে ডাকাতিতে বিহারের যোগ খুঁজে পেয়েছেন। ডোমজুড়ে ডাকাতির কিনারা করতে সিট গঠন করা হয়েছে। এই সিটের অফিসাররা বিহার পুলিশের এসটিএফ এর সঙ্গে কাজ করে এই ঘটনার কিনারা করেন।
11 জুন একটা ঘটনা ঘটে, ডোমজুড়ের একটা শোরুমে ডাকাতি হয়। তার মধ্যে আমরা সিসিটিভি ফুটেজে দেখলাম কি চারজন আর্মস সহ ওখানে শোরুমের ভিতরে ঢুকে ওখান থেকে 1 থেকে 1.5 কেজি মতো সোনা, ওখান থেকে সোনার যে অর্নামেন্টস ছিল ওটা নিয়ে পালিয়ে যায়। তারপরেই একটা স্পেশাল টিম আমরা এখানে ফর্ম করি, যার মধ্যে ডিডির অফিসাররা থাকে, মেনলি এসিপি ডিডি উনি আছেন মমিতা দাস ঘোষ, ইন্সপেক্টর সুদীপ্ত পাণিগ্রাহী, ইন্সপেক্টর শীর্ষেন্দু কুণ্ডু আর ডোমজুড় থানার কিছু অফিসারকে নিয়ে একটা টিম ফর্ম করে। আমাদের টিমের একটা মেজর পার্ট তারা কিন্তু লাস্ট 30 ডেজ মানে এক মাস ধরে বিহারে তারা ক্যাম্প করছে। বিহারের তিনটা জেলা ছিল যেখানকার মানে অনেক কষ্ট করে সিসিটিভি ফুটেজ দেখে, তারপরে বিভিন্ন ক্রিমিনাল ডেটাবেস দেখে এটা জানা গেল কি এই গ্যাং যে অপারেট করেছে তাদের মূল যে ঠিকানা হচ্ছে ওটা হচ্ছে সমস্তিপুর, বেগুসরাই আর সহরসা, এই তিনটা জেলা মিলে ওরা থাকে। তো মোডাস অপারেন্ডির ব্যাপারে যেটা আপনি বলছিলেন আর মহিলার ভূমিকা বলছিলেন, ওর মধ্যে যেটা আছে কি ইনারা 1 থেকে 1.5 মাস আগে প্রথমে আসানসোলে হীরাপুর থানা এলাকায় একটা বাড়িতে এসে ভাড়া বাড়ি করেন। ভাড়া বাড়ি ঠিক করে দেন আশা দেবী যিনি আছেন, যাকে লোকালি তারা চাচি চাচি বলে ডাকে। তার একজন রিলেটিভও এর মধ্যে ধরা পড়েছে, মনীষ মেহতো এলিয়াস মানিয়া। ও এখন জেলে আছে বিহারে, আমরা ট্রানজিট রিমান্ডে নিয়ে আসবো কিছুদিন মধ্যেই। তো চাচি ওই মনীষের মাধ্যমে ওখানে একটা ভাড়া বাড়ি ঠিক করে এনাদের যে ক্রাইম করার জন্য বাইক দরকার ছিল ওটা চাচিরই একটা আত্মীয় চাচির মাধ্যমে যোগাযোগ রেখে সেকেন্ড হ্যান্ড বাইকগুলো কিনতে হেল্প করে। তো ইনভেস্টিগেশনে যেটা পাওয়া গেল কি এরা আগে সুবোধের সঙ্গে কাজ করতো, বাট অ্যাট প্রেজেন্ট এরা নিজের একটা গ্রুপ ফর্ম করেছে। তার মধ্যে আশা দেবী হচ্ছেন পুরো লজিস্টিক্স সাপোর্ট করা, এখান থেকে পালিয়ে যাওয়ার পরে আশা দেবী এদের থাকার ব্যবস্থা বিভিন্ন জায়গা করে দিয়েছেন। যখনই কোনো জায়গায় পুলিশের রেড হচ্ছে, সঙ্গে সঙ্গে ঠিকানা চেঞ্জ করে অন্য জায়গায় ব্যবস্থা করে দেওয়া। জুয়েলারি ডিসপোজাল কীভাবে হবে, ওখানকার লোকাল জুয়েলার্সদের সঙ্গে টাই আপ করে জুয়েলারি ডিসপোজালে হেল্প করা। গাড়ির কথা আমি আগেই বললাম। তো আজকে আমরা দুইজনকে ট্রানজিট রিমান্ডে নিয়ে এসেছি। তার মধ্যে আশা দেবী এলিয়াস চাচি একজন আছেন মহিলা, যার কথা বলছিলাম, তার বাড়ি হচ্ছে সমস্তিপুর দলসিং সরাই থানা এলাকায়। আর সেকেন্ড পার্সন আছেন আলোক কুমার পাঠক, ওনার বাড়ি হচ্ছে বেগুসরাই। এর ছাড়া আমরা অ্যারেস্ট করেছি রবীন্দ্র সাহিনীকে, মনীষ মেহতো এলিয়াস মানিয়া আর বিকাশ ঝা। পাঁচজনকে আমরা এখনও পর্যন্ত এই কেসে ধরতে পেরেছি। কিন্তু এই কেসে মূল পান্ডা যে ছিল বিকাশ ঝা আর মনীষ, যারা মেন লিড রোল প্লে করেছিল অন গ্রাউন্ড পিওতে বা শোরুমে ঢুকে, তারা কাস্টাডিতে আছে। তাদেরকে খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো। তারা এখন জেলে আছে, জেসিতে আছে।